হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে এটা আমাদের পানের বরজ। আজকে দেখতে আসলাম, কিন্তু নতুন নতুন লাভ আইছে। তিন চার দিন আগে ঝড় হয়েছিল, এগুলো সব পড়ে গেছিল। তো মুনিশ নিয়ে সব নামায় ফেলছে। দেখেন কি সুন্দর পানগুলো সকল ধরে আছে, সুন্দর লাগছে। আসলে এগুলো যেমন যত্ন হিসেবে গড়তে হয়, ফেসবুকটা এরকম এই এইরকম করে পরিষ্কার করে রাখবেন আপনার পেজ বা প্রোফাইল, ফল অবশ্যই পাবেন। আর যদি এরকম করে নোংরা করে রাখেন তাহলে তো হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে। দেখেন আমাদের চুয়াডাঙ্গা জেলার মানুষ কিন্তু বেশিরভাগই সব বরজের চাষ করে বেশি। এগুলো নতুন নতুন লাগানো হয়েছে, পানগুলো অনেক সুন্দর। এগুলো হয়তো বা বিক্রি করবে শীতের ভিতরে। এখন এই পানের দাম নাই, দশ টাকা, বারো টাকা, আট টাকা, দু টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, যে যেমন কিনছে সে তেমন বিক্রি করছে। এই এই পানগুলো যদি শীতের ভিতরে থাকে মিনিমাম সত্তর আশি একশো টাকা এরকম বিক্রি হতে পারে। প্রত্যেকটা লাইনে কি সুন্দর সুন্দর দেখেন, কিছু কিছু জায়গায় মরে গেছে। আসলে ভাই কোনো জিনিসই এখন ভালো হচ্ছে না ভাই, কি আর করবে, সবই ওষুধের দ্বারাই। ওষুধ স্প্রে না করলে বরজ থাকছে না, সব মরে যাচ্ছে। দেখেন এই পানগুলো অনেক সুন্দর, এগুলো সব কালো কুচকুচে, লতাগুলো অনেক সুন্দর। এগুলো কালকে লাভাইছিল, এগুলো দুই একদিন পরে লাভাই, দুই একদিন লাভাইছে তো বড় হয়ে গেছে। এগুলো লাভাইছে, এগুলো হবে। কিন্তু দেখেন এই জায়গাটা মরে গেছে পান, সব জায়গায় তো সেই রকম হয় না সুন্দর। এই যে এই দিকটা মরে গেছে, ওই দিক থেকে আবার মনে করো সবাই লাভাইতেছে। সব জায়গায় তো আর হয় না, কারণ আমাদের চুয়াডাঙ্গা জেলার মানুষ বেশিরভাগ মানুষই পানের চাষ করে, পান চাষ করে কোটিপতি। আগে পানের ব্যাপক দাম ছিল, এখন হয়তো বা পানের দাম কম। সব সিজনে তো আর সব রকমের আবাদের দাম থাকে না, সো যখন যে পরিস্থিতির মধ্যে দিয়ে দাম হয়। এই যে চলে যাব, ভাত নিয়ে আনছিলাম, সব কাজ করছে। দেখেন পানিতে কি অবস্থা, এই সেই রকম।